নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখুন আমার সঙ্গে কে আছেন, কৃষ্ণেন্দু দা।
আরে সব থেকে বড় তো জয়লদা, মোস্ট welcome, একটা ডাকে এসছে।
Thank you দাদা। তো আজকে দাদা এখানে একটা পিগারিজের ওপর ট্রেনিং হচ্ছে, খুব ভালো একটা ট্রেনিং প্রোগ্রাম হলো। দাদার সঙ্গে একটু আলোচনা করব যে ট্রেনিং প্রোগ্রামে কি কি হয় এবং কারা pig Farming করবেন। দাদা নমস্কার।
নমস্কার।
দাদা যেটা বললাম অনেক বেশি বিস্তারিত অন্যান্য কথা না বলে একদম টু the point আমরা কথা বলি।
একদম আপনার মন খুলে যতগুলো প্রশ্ন আছে আপনি করুন, আশা করছি আপনার এই ভিডিওতে আমি সদুত্তর দিতে পারবো।
হ্যাঁ সঠিক। বিভিন্ন রকমের লাইফ স্টকের বিজনেস রয়েছে বা চাষ রয়েছে, পোলট্রি, গোটারি বা ডেয়ারি ফার্ম বাদ দিয়ে কেউ পিগারিজে কেন আসবে?
আছে। হুম, আচ্ছা, সব থেকে জিনিস, এই অ্যানিম্যালটা যদি কেউ কমার্শিয়াল হিসেবে করে, অন্য অন্য পশু যদি গোল্ড হয়, সিলভার হয়, এ ডায়মন্ড।
হ্যাঁ আচ্ছা,
কেন বলছি, পৃথিবীতে অন্য কোনো পশু নেই যে পিগের মতো গ্রোথ দিতে পারবে। এ দু কিলো খাবে, আড়াই কিলো খাবে, সর্বোচ্চ এক কিলো ওয়েট গেইন করবে,
মানে দৈনিক দু আড়াই কিলো খেয়ে এক কিলো গেইন করবে।
দৈনিক এক কিলো ওয়েট গেইন করবে। আপনি যা প্রচুর ডিয়ারিতেও ভিডিও করেন, স্পেশালি তো আপনি গোটের মানুষ, আপনার এফসিআর আর এই এফসিআর এর মধ্যে কি পার্থক্য বুঝছেন?
সঠিক, অনেক তফাৎ। মানে একটা ছাগল যদি চার কেজি খায়, গোটা মাসে গিয়ে তবে চার কেজি তার ওজন বৃদ্ধি হয়, তাও যদি সেটা ভালো পরিচর্যা হয়।
ওজন হয়। আর আমার আমার গ্রোয়ারের পরে যখন ফিনিশার ফিট ধরে, প্রত্যেক মাসে কুড়ি কিলো ওয়েট গেইন করে সর্বোচ্চ।
না আসলেই আসলেই যদি এরকম একটা ভালো গ্রোথ পাওয়া যায় কোনো একটা লাইফ স্টক থেকে, সেদিকে অবশ্যই মনোনিবেশ করা যায়।
এবং যদি আরেকটা তোমাকে ইন্টারাপ্ট করে কথা বলি, মানে আমাদের মধ্যে যারা অন্য সেক্টরে ভিডিও করে বা অন্য সেক্টরের মানুষ, তারা এটা কনফিউশন থাকে মার্কেটিংটা কোথায়, মানে বেসিক যেটা আপনাদের মাথায় সবার সময় থাকে, এর মার্কেট হচ্ছে সো ইজি। যদি আমি কম্পেয়ার করি অ্যাকর্ডিং টু গোট ফার্মিংয়ের সাথে, তাহলে কি হয়, একটা ফিমেলের দুবার তিনবার বাচ্চা হয়ে গেছে, তার একটা রেট আলাদা, একটা খাসি মালে আলাদা দাম, একটা পাঁঠার আলাদা দাম। আমাদের কিন্তু পাঁচবার বাচ্চা দেওয়া মায়ের দাম যা, একটা খাসি মালের দাম যা, একটা পাঁঠার দাম, একটা বড়োর তাই দাম
বন্ধুরা দাদার কথাটা আশা করি বুঝতে পেরেছেন। একটা পাঁঠা ছাগলের একরকম রেট হয়, খাসি ছাগলের রেটটা সাধারণত কষাওয়ালার কাছে ভালো হয়, আর বকরি ছাগলের যাও বা দাম হয়, ধাড়ি ছাগলের দাম হয়ই না বলতে হলে, খুব ন্যূনতম দামে কিনে নিয়ে যায়।
একটু বেশি হয়। হুম,
piggery তে সেরকম কোনো ব্যাপার নেই।
না
সঠিক। আচ্ছা বন্ধুরা, অনেকেই জানতে চান যে এই যে পিগের ভিডিওগুলো হয়, দাদা যেটা বললেন যে মানে দামের ক্ষেত্রে এই জিনিসটা আমরা সবসময় আলোচনা করি যে মার্কেটটা কই। আমি যেমন বারাসাতে থাকি, বারাসাতে অবস্থান করি, আমি বারাসাতে কোথাও পিগের মার্কেট দেখি না। কলকাতায় স্থান ভেদে কয়েকটা জায়গায় যদিও বা পাওয়া যায়, বৃহত্তরভাবে যদি আমরা দেখতে চাই সেভাবে আমরা মার্কেট দেখি না। দাদার কাছে এই প্রশ্নটা থাকবে।
তো এই জিনিসটা হচ্ছে, এই প্রশ্নটা যে আপনি করলেন, এখানে আমাকে বায়ারকে খুঁজতে লাগে না, বায়ার আমাকে খুঁজবে, ফার্মারকে বায়ার খুঁজবে।
আচ্ছা,
এবং আমরা যদি একসাথে মানে অন টাইম মনে করি যে আমি একশো অ্যানিমেল এক জায়গায় দাঁড়িয়ে বিক্রি করবো, তাও বিক্রি করতে পারবো আজকের ডেটে।
আসলে মার্কেটটা কই আমরা তো চোখে দেখি না।
দেখুন, মেজরিটি পার্সেন্ট নর্থ ইস্টের প্রচুর ফার্মার, প্রচুর লোক আমাদের কাছ থেকে যোগাযোগ করে মাল নিয়ে যায়, ঠিক আছে। আজকের এইটুকু বলি, আজকের ট্রেনিংটায় আমাদের টোটাল ক্যান্ডিডেট আছে ষাট। শুধু পশ্চিমবাংলা নয়, পশ্চিমবাংলার বাইরের থেকেও দাদা, আসাম থেকেও এসছে, ত্রিপুরা থেকে এসছে, ইভেন আপনার উড়িষ্যা থেকেও এসছে। আজ হায়ার এডুকেটেড মানুষের সাথে যুক্ত হচ্ছে, তারা নিশ্চয়ই সার্ভে না করে না বুঝে এই লাইনটায় আসছে না, ঠিক আছে। দ্বিতীয়ত, আমি আপনার এমনও কোনো ফার্মার জানা আছে যার মালটা বিক্রি হচ্ছে না, আমার তার কাছে দাবি থাকলো আপনি আমাকে নাম্বার করুন, আমার সাথে যোগাযোগ করুন। ইউটিউবের পর্দায় অনেক অনেক কিছু বলে, আমি টু the point আজকে এখানে দাঁড়িয়ে যদি না মালটা বিক্রি করে দিতে পারি তাহলে আমার যত কথা বলি সবগুলো মিথ্যা।
দেখুন, এটা কিন্তু দাদার এই কথাতে কিন্তু দাদার কনফিডেন্স প্রকাশ পায়। উনি আসলে অনেক কনফিডেন্ট। এর আগেও দাদার ফার্মে গিয়েছিলাম, আপনারা দেখেছেন হয়তো। তো আসলে পিগ ফার্মে আমি নিজে কয়েকজন কৃষি বিজ্ঞান কেন্দ্রের স্যারের সঙ্গে এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের স্যারদের সঙ্গে কথা বলেছি। সকলেরই একই বক্তব্য যে পিগারিজে কিন্তু খুব দারুণ একটা সম্ভাবনা রয়েছে বাণিজ্যিকভাবে সফল হওয়ার ক্ষেত্রে।
আসো।
দাদা, একটা পিগারিজ যখন কেউ স্টার্ট করবে তার কি কি জিনিস মাথায় রেখে তবে ওই ফার্মটা স্টার্ট করা উচিত?
দ্বিতীয়, প্রথম হচ্ছে নলেজ, তার মধ্যে জ্ঞান থাকতে হবে। সেকেন্ড হচ্ছে তার প্যাশন থাকতে হবে, আমি শুধু অর্থের জন্য যাব না, আমি ডেলিগেটেড হব, আমি প্যাশনেবল হব। থার্ড যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস দাদা, অন্য অন্য লাইফ স্টকের থেকে এই লাইফ স্টকে কিন্তু ইনভেস্ট অনেক বেশি।
ইনভেস্টমেন্টও বেশি।
হুম, কারণ আমরা যে রেডিমেড ফিডে খাওয়াই বা প্যালেট ফিডে খাওয়াই সেটা মোটামুটি এভারেজ আপনার thirty two, thirty three, thirty four এরকম একটা রেঞ্জ চলে আসে, থার্টি থেকে থার্টি ফোর ফাইভের মধ্যে রেঞ্জ চলে আসে পার কেজিতে। তো যদি একটা অ্যানিমেল পার ডে ধরে দু ফ্যাটিনারের অ্যানিমেল যদি দু কিলো ফিড কনজিউম করে তাহলে মোটামুটি এভারেজ সব কিছু নিয়ে সত্তর টাকার কাছাকাছি চলে যাচ্ছে, ঠিক আছে।
ঠিক।
তো সত্তর টাকা যদি কাছাকাছি যদি চলে যায়, ওই এফসিআর দিচ্ছে তো আমার এক কিলো, আর আজকালের ডেটে এক কিলো মাংসের দাম তো দুশো টাকা লাইভ লাইভ ওয়েট।
ঠিক, সঠিক।
প্রফিটটা আপনি বলুন।
না, প্রফিট অবশ্যই রয়েছে। তো বন্ধুরা, এই এই জিনিসগুলো হয়ে গেল একটা থিওরির থিওরির ব্যাপার। এখন আমরা চলে যাবো কিছু টেকনিক্যাল পোর্শনে।
একে খাসি করা যাবে। তো এই যে ওর টেস্টিকলগুলো রয়েছে, এটাকে দেখে নিতে হবে যে সব সব ছোট বড় নেই তো, সেটা দেখে নিতে হবে আমায়। তো আমি এবার চেপে দেখলাম এ ঠিকঠাক আছে, ছোট বড় নেই। তো সেক্ষেত্রে কি হলো, এই এইভাবে আমি টাইট করে ধরবো। আচ্ছা, তার আগে কি করবো, ওকে আমি একটা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন করে নেবো, যেহেতু আমি এটা কাটবো যাতে ওর ইনফেকশন না হয়। কেটে এখান থেকে একটা কাট লাগাবো, এই টেস্টিকলটা বার করব, এই কাট থেকেই এই টেস্টিকলটা বার করা যায়, বা আলাদা করে এখানে আরেকটা কাট লাগিয়ে আরেকটা টেস্টিকল বার করে নেবো। বার করে নিয়ে ওর ভেতরে আমি বিভিন্ন ওষুধ, আমি না নর্মালি আমি হলুদ ইউজ করি, কেউ টপিকিওর আছে বা অন্যান্য যা মানে অ্যান্টিসেপটিক যা আছে এর মধ্যে দিয়ে দিতে হবে। এই যে সাদা চামড়াটা বললাম, এই সাদা চামড়াটা
এই যে সাদা জাতীয়। অত চাপ দাও না।
একটু বড় হয়ে যেত, ওই জন্য ব্লাড হুম হুম চাপ দেওয়াটা উল্টো দিকে চলে যায়।
এই বেরিয়ে গেছে।
ये जो পোর্শন है না, এই জায়গাটা একদম নরম, বাকি আমি এখানেও করতে পারি, কিন্তু জায়গাটা অনেক শক্ত। এক হচ্ছে এই এই এখানটা, এখানটা, আর হচ্ছে এখানটায়, এই যে এইখানটা, হ্যাঁ এই জায়গাটায় নরম থাকে। তো বেস্ট পজিশন হচ্ছে এখানটা ইঞ্জেকশন করার জন্য। কি করবো, আমি বলেছি নাইনটি ডিগ্রি,
সরাসরি করবেন না, দেখে নিন।
এটা অ্যামক্সিসিলিন করবো। হ্যাঁ করো,
ঘাড়ে করলে মানে ওই ইঞ্জেকশনের উপরে করলে কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ করো না, করো না, এখানে করো না, ওই হাত দিই হলো। এখানে লেজ কাটার অ্যাজ সাচ কোনো উপকার নেই, মানে উপকার মিনস হচ্ছে গ্রোথে কোনো এফেক্ট করে না। লেজ কাটলেও যেমন গ্রোথ নেবে, না কাটলে একই গ্রোথ নেবে। লেজ কেটে ফেলা হয় হচ্ছে অ্যাকচুয়ালি এই যে কেটে দিয়েছে না, এই যে রক্ত দেখতে পাচ্ছেন আপনারা, কেটে দিয়েছে, ওর উল্টো দিকের অ্যানিমাল ওই লেজটা যখন দেখবে খেলার জন্য ওইটাকে কামড়াবে, আর কামড়ালেই ওই লেজটা ঘা হবে, সারাতে আমার সময় নষ্ট হবে ওটা, সেই কারণে লেজটা কেটে দেওয়া হয়। আমি বলেছিলাম ওপরে দুটো, নিচে দুটো, বাঁ সাইডে যেমন ডান সাইডে তেমন চারটে ওয়াইল্ড টিথ। পুরো কেটে মাড়ি থেকে উপরে ফেলার দরকার নেই, জাস্ট মাথাটা ছেটে দিলেও হবে। যদি কারোর কাছে টিথ কাটার না থাকে, নেইল কাটার দিয়েও করতে পারেন কাজটা।
কিন্তু এরকম ছোটবেলাতেই করতে হবে।
হ্যাঁ এটা এটা দুদিন বয়স,
মুখটা ফাঁক করে ধরুন আর একজন কে কাছে আছে।
চশমা পরে নিতে হবে, নাহলে চোখে ছিটতে পারে।
তো মাথাটা ছেড়ে দেওয়া নাকি?
হ্যাঁ ঠিক আছে,
তাহলে কি ও বৃদ্ধিটা এখানেই আটকে যাবে,
হ্যাঁ
খুচরো থাকবে না, ঢুকবে না,
আর বাড়বে না?
না
বাড়বে তো হান্ড্রেড পার্সেন্ট।
সুচলাটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ কারণ
চল্লিশ দিন বয়সে আমরা vitamin A D three H দেবো। কত এম এল দেবো? পাঁচ এম এল, ঠিক আছে। আর একশো দিন বয়সে আমরা দেবো আইভারমেকটিন হাইটেক তেত্রিশ কিলোতে এক এম এল এবং vitamin A D three H পাঁচ এম এল। আবার কি করব, এই প্রেগনেন্সি পিরিয়ডে আমরা চেষ্টা করব ক্যালসিয়ামটা অন্তত সপ্তাহে দু থেকে তিন দিন দেওয়ার। এটা বাচ্চার বোনটাকে ডেভেলপ করে, গ্রোথটাকে ডেভেলপ করে, এবং যখন একশো দিন হয়ে যাবে তারপর থেকে চেষ্টা করবো আমরা পাঁচ থেকে আট এম এল পর্যন্ত আয়রন সিরাপটা খাওয়ানো, তারপরে বাচ্চার যাতে আয়রনের ডেফিসিয়েন্সি না হয়, ঠিক আছে। বীজের মধ্যে কিন্তু অ্যামোনিয়া হওয়া বা আয়রনের ডেফিসিয়েন্সি হওয়া একটা প্রবণতা থাকে, ঠিক আছে। দেখুন ওই পশুগুলো রাখা হয়েছে মূলত ফ্যাটেনারি হিসেবে রাখা হয়েছে, ওরা খাবে শোবে ওইভাবে শুয়ে থাকবে, দিনে দিনে ওজন বাড়াবে, ঠিক আছে। আর আমরা যে ফিডটা বর্তমান খাওয়াচ্ছি মোটামুটি টু কিলো তো এক কিলো আমাদের গ্রোথ চলে আসছে, ঠিক আছে, two is to one growth চলে আসছে, যেটা ভাবা মানে কল্পনার বাইরে। আমাদেরই তৈরি ফিড, সেই ফিডগুলো এই অ্যানিমেলগুলো খাচ্ছে। মূলত আমাদের জন্ম থেকে একশো আশি দিনে আমরা একটা টার্গেট করছি ছ মাস, মানে ছ মাস এক কুইন্টাল, মানে এক কুইন্টাল হয়ে যাওয়া বা একশো কিলো হয়ে যাওয়া। কিন্তু আমরা উইনিং করাই তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে বাচ্চা মায়ের থেকে উইনিং করিয়ে নিই। অনেকে করে পঁয়তাল্লিশ দিন, কেউ করে পঞ্চাশ দিন। আমাদের যখনই মা জেস্টেশন ফিট শেষ হচ্ছে, মানে একশো চোদ্দো দিন যখন ডেলিভারি হবে, তার ঠিক দু তিন দিন আগে থেকে আমরা ল্যাকটেট ফিডটা খাওয়াবো বা ল্যাকটোজেন ফিডটা খাওয়াবো। ল্যাকটোজেন ফিড কি, মায়ের বাচ্চা হওয়ার পরে দেহ থেকে কোলোস্ট্রামটা ভাঙে, যার ফলে বডির টেক্সচারটা নষ্ট হতে থাকে, ঠিক আছে। এইটা কিন্তু আমাদের রিকভারি হবে এই ফিডটা দিলে, অর্থাৎ ল্যাকটেশন ফিডটা দিলে। ল্যাকটেশন ফিডটা মায়ের জন্য এসেন্সিয়াল এবং বাচ্চার গ্রোথটা সাফিসিয়েন্ট হবে। যখন বাচ্চার বয়স, আমার কথা সবাই শুনতে পাচ্ছেন? যখন বাচ্চার বয়স মিনিমাম পনেরো দিন হবে, আমরা একটা ক্রিপ ফিড বানিয়ে দেবো। ক্রিপ ফিড কী করে বানাবো না, আমরা স্টার্টার ফিডের সাথে গ্লুকন-ডি মিশিয়ে দেবো, হাই এনার্জেটিক মিশিয়ে দেবো। ক্রিপ ফিডটা মায়ের সাথে সাথে বাচ্চাগুলো চারটে একটা বুডিং রুম করে সেখানে আমরা দিয়ে দিলাম। কারণ দেখো, মা যখন ফেয়ারিং কেজে থাকলো, ওইটা ফেয়ারিং কেজ বলে, ঠিক আছে, মা এদিক ওদিক মুখ বাড়াতে পারবে না, আমরা একটা ট্রেতে করে ওটা দিয়ে দিলাম, কি আমরা মিল রিপ্লেজার মিলিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে। আর জন্মের প্রথমে সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা তিনবার কোলোস্ট্রাম খাওয়াবো, কারণ আর্টিফিশিয়াল কোলোস্ট্রাম দরকার, কারণ কোন মায়ের মানে দুধে কোলোস্ট্রাম পরিমাণ কম থাকতে পারে, যার ফলে বাচ্চা ক্যাট। বোঝা গেল? কোলোস্ট্রামটা কত খাওয়াবো? পাঁচ গ্রাম কোলোস্ট্রামের সাথে পনেরো এম এল জল মিলাবো, মিলিয়ে একটা নির্দিষ্ট টেম্পারেচার হাতে এখানে দেখবো যে আমার সহনশীল আছে কিনা, সেই কোলোস্ট্রামটা আমরা পাঁচ এম এল খাওয়াবো, সারাদিনে তিনবার খাওয়াবো। খাওয়ার পরে মিনিমাম ওরা যদি তিন দিন কন্টিনিউয়াস করতে পারেন আরও বেটার। এবং তিন দিন কন্টিনিউয়াস করার পরে আমরা মাকে ধরবো, মাকে বাচ্চাকে ধরবো, কী করবো, ক্যাস্ট্রেশন করিয়ে দেবো, খাসি করিয়ে দেবো। সঙ্গে কী করবো, আমরা পিগ বুস্টার খাইয়ে দেবো, লিকুইড পিগ বুস্টার পাওয়া যায়, তাতে বডির যে ডেফিসিয়েন্সিটা আছে বাচ্চার, সেই গ্রোথটা অ্যাবনর্মাল গ্রোথের দিকে যাবে। সঙ্গে কী করবো, ভিটামিন বি কমপ্লেক্স এক এম এল, আয়রন এক এম এল, এই তিনটে ইঞ্জেকশানটা আমরা কনস্ট্যান্ট করে যাবো। তাহলে করে ওই বাচ্চা কিন্তু একটা ভালো স্বতঃস্ফূর্ত যাবে। অনেকে আবার একুশ দিনে আয়রন দেয়, কিন্তু দরকার থাকে না। মায়ের যদি প্রেগনেন্সি পিরিয়ডে একশো দিনের পর থেকে আয়রন সিরাপটা খাওয়া পড়ে। আমার ক্লিয়ার সবাই এই পর্যন্ত?
কাকু নমস্কার, কোথা থেকে এসেছেন?
হ্যাঁ নমস্কার নমস্কার। আমি বাঁকুড়া জেলার সোনামুখী থেকে এসেছি।
বাঁকুড়া থেকে উত্তর চব্বিশ পরগনা এসেছেন ট্রেনিং নিতে?
বাঁকুড়া এসছি, ডিস্টেন্স হচ্ছে নিয়ার অ্যাবাউট দুশো কিলোমিটার।
হ্যাঁ, আচ্ছা, আপনার এই শূকর পালনের উপরে একটা আগ্রহ এলো কেন?
দেখুন, আমরা বেশ কিছুদিন ধরে যৌথভাবে আমি এবং শান্তনু মুখার্জি বলে দুজনে মিলে যৌথভাবে আমরা ঠিক করলাম যে আমরা একটা কিছু করব, একটা ফার্ম করব। প্রথম চিন্তা করলাম গোটারি, কারণ আমরা আপনি যেটা বলছেন গোটারির দিকে আলোচনা করতে করতে ওখানে একটা কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে, সেখানে গেলাম। সেখানে যিনি অফিসার রয়েছেন তা সে বললো, দেখুন আপনারা খুব ভালো চয়েস করেছেন, খুব ভালো লাভজনক। দিয়ে বাই the by কথাবার্তা হতো, তো উনি বললেন যে আরও বেশি লাভজনক আছে এইখানে piggery তে।
piggery.
দিয়ে সঙ্গে সঙ্গে বললো আমাদের একটা piggery সেকশানও রয়েছে, আপনারা যদি পারেন দেখে আসেন। গেলাম, সঙ্গে সঙ্গে দেখে আমাদের বেশ ভালো লাগলো। কারণ এই piggery সম্বন্ধে আমাদের একটা, আমরা যে ধরনের লোক, একটা অন্যরকম চিন্তাভাবনা ছিল, ময়লা গন্ধযুক্ত। ওইখানে গিয়ে এত সুন্দর দেখলাম যে যে কোনো মানুষ যে কোনো সময় ওখানে ঢুকতে পারে। দেখলাম, আমরা ফিরে এসে কথা বললাম, বলে যখনই আমরা ইউটিউব সার্চ করলাম আমাদের দাদাদের পেলাম, দাদাদের সঙ্গে কথা বললাম। আমরা বললাম যতই কষ্ট থাকুক, যতই ব্যস্ততা থাকুক, আমাদের যত অন্য কাজের ক্ষতি হোক, এটা আমরা করব, যখন সিদ্ধান্ত নিয়েছি করব। এখানে এসে আমাদের আরও দৃঢ় বিশ্বাস হলো, এই জায়গাটাকে দেখে আমরা যদি অন্ততপক্ষে দু বছর ধ্যান জ্ঞান দিতে পারি তাহলে আমরা একটা জায়গায় পৌঁছে যাব।
দাদা ট্রেনিংটা কত দিনের ছিল?
তিন দিনের ট্রেনিং ছিল।
আচ্ছা, কীরকম ছিল আপনার সিলেবাস, মানে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন কীভাবে?
প্রথম দিন ছিল মানে একদম একটা পিগ আমরা ফার্ম তৈরি করতে গেলে যেটা আমাদের করতে হবে প্রথম দিন থেকে, এবং একটা প্রথম আমরা একটা বাচ্চা মানে কিভাবে এটা শুরু করতে চাই, ফার্মটাকে কিভাবে রেডি করব, কিভাবে আমাদের তার রুমগুলো হবে, কীরকম পশু আমরা সিলেক্ট করব, এই প্রথম দিনটা এরকম আমাদের একটা হয়েছে প্রথম।
হুম,
তারপর সেকেন্ড দিন হয়েছে আমাদের থিওরিক্যাল। থিওরিক্যালে একটা মেডিসিন কিভাবে আমরা ইউজ করব, তাদের খাবার কিভাবে আমরা দেব, কিভাবে আমরা পশুটাকে চিনব, তার ভ্যাকসিনেশন কিভাবে হবে, তার ইঞ্জেকশন কিভাবে দিতে হবে, সেগুলো থিওরিক্যালি আমাদের সেগুলোকে আমাদেরকে সুন্দরভাবে সেটা করেছে। তারপর লাস্টে আমাদের খাবারের যে এইটা, এর যে ফিডটা, মেন ফিডটা, ফিডটা কিভাবে করতে হবে, তার নিউট্রিশন কীরকম থাকবে, তার প্রোটিনের ভাগ কীরকম থাকবে, সেগুলো সম্বন্ধে আমাদেরকে একটা ধারণা দিয়েছে। আর থার্ড দিন আজকে আমাদের প্র্যাকটিক্যাল করানো হলো, দেখানো হলো। প্র্যাকটিক্যালটা আমরা দেখলাম কিভাবে কি করতে হবে সেটাকে।
আপনি সন্তুষ্ট ট্রেনিং নিয়ে?
হ্যাঁ, মোটামুটি খুব ভালো। এবং দাদাদের ব্যবহারটা সবথেকে বড় ব্যাপার, ব্যবহারটাও খুব ভালো, একদম টাচে আমাদের সাথে ছিল, সমস্ত কিছু আমাদেরকে বুঝিয়েছে এবং আমরা যা কোশ্চেন করেছি সব তার অ্যান্সারটা ঠিকমতো আমাদের বুঝিয়ে দিয়েছে।
দাদা ট্রেনিং কেমন লাগলো?
ট্রেনিং খুব ভালো হয়েছে, সেশন খুব ভালো। উনি পুরো প্র্যাকটি মানে একদম প্রথম থেকে শেষ করে পিগলেট কীভাবে তৈরি করতে হয়, স্টেপ বাই স্টেপ সব এক একটার পর একটা ওনার, হ্যাঁ, লাস্টে ফিড বানানো শিখিয়ে দিয়েছেন ওনারা, কীভাবে কী করতে হয় সমস্ত স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিয়েছেন।
আচ্ছা, ফিড বানানো বলে দিয়েছি। ওকে,
এবং প্র্যাকটিক্যাল যখন নামবো তখন তো একটা পর একটা সমস্যা আসতেই পারে, সেই সমস্যার সময় ওনারা বলেছেন আমরা হেল্প করবো, যতটা হেল্প করা দরকার ওনারা হেল্প করবেন বলেছেন।
আচ্ছা, প্র্যাকটিক্যাল তো হাতে কলমেও দেখানো হচ্ছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ প্র্যাকটিক্যাল ওনারা দেখিয়ে দেবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ও পাশে আরেকটা ব্যাচকে প্র্যাকটিক্যাল করানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কীভাবে কীভাবে খাসি করাতে হয়, কীভাবে ভ্যাকসিন দিতে হয়, কীভাবে ইঞ্জেকশন দিতে হয়, ওনারা সব শিখিয়ে দিলেন।
হ্যাঁ,
হ্যাঁ, এবং কখন কোন ডোজটা কত এমএল দিতে হবে পার কুড়ি কেজিতে বা বা পার পাঁচ পাঁচ কেজিতে কতটা ইঞ্জেকশন দিতে হবে সেটা ওনারা আমাদের পিডিএফও দিয়ে দিয়েছেন থ্রু হোয়াটসঅ্যাপ। তাছাড়াও যদি আমাদের কোনো সমস্যা হয় ওনারা বলেছেন আমাদেরকে মেসেজ করবেন বা আমরা মেসেজ করলে ওনারা রিপ্লাই দেবেন বলে।
এমনি ট্রেনিং হিসেবে এটা কেমন, ট্রেনিং সেন্টারটা কেমন, কেমন কীরকম প্রশিক্ষণ?
ট্রেনিং হিসাবে তো ট্রেনিং ঠিকই ভালোই দিল, দীপঙ্কর দা ভালোই দিল, কৃষ্ণেন্দু দা ভালোই আছে, এবং ট্রেনিংয়ে খুব ভালোই আই পেলাম।
ধন্যবাদ।